এই ডিপি সার্কিট থেকে ফেজ বের হয়ে ওভারলোড রিলের এনসিতে ইনপুট করেছি। এনসি থেকে আউটপুট করে এই অফ সুইচের এনসি টার্মিনালে কানেক্ট করছি। এনসি থেকে লাইন বের করে অন সুইচের এনওতে কানেক্ট করা হয়েছে। অন সুইচের আউটপুট থেকে লাইন বের করে এই হোল্ডিং কয়েলে কানেক্ট করা হয়েছে। অনলাইন করার জন্য অন সুইচ এবং অফ সুইচ এর মধ্যখান থেকে একটি কেবল নিয়ে এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের অক্সিলারি টার্মিনাল এনওতে ইনপুট করা হয়েছে। এই এনওর আউটপুট থেকে লাইন বের হয়ে আবার এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েলে কানেক্ট করা হয়েছে। এখন টাইমারের লাইন দেওয়ার জন্য এই মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের এনওর আউটপুট থেকে যে কেবলটি বের হয়েছে এটি নিয়ে এই টাইমারের 7 নম্বর টার্মিনালে কানেক্ট করা হয়েছে এবং 7 থেকে 8-এ শর্ট করে দেওয়া হয়েছে। টাইমারের 5 থেকে লাইন বের করে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে কানেক্ট করা হয়েছে। এই এনসির আউটপুট থেকে স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল এ1-এ কানেক্ট করা হয়েছে এবং টাইমারের 6 নম্বর টার্মিনাল থেকে লাইন বের করে স্টারের ম্যাগনেটিক কন্ডাক্টরের এনসিতে কানেক্ট করা হয়েছে। এই এনসির আউটপুট থেকে ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টরের এ1-এ লাইন দেওয়া হয়েছে। মেইন ম্যাগনেটিক কন্ডাক্টরের A2, এই স্টার ম্যাগনেটিক কন্ডাক্টর A2, ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর A2, টাইমারের 2, এগুলোতে কমন করে নিউট্রাল কানেকশন করা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আপনাদের লাইন দিয়ে কাজটি চেক করে দেখাবো। প্রথমে আমি ডিপি সুইচটি অন করে দিলাম, এই অন সুইচ চাপ দিলাম। এখন দেখেন মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর এবং স্টার ম্যাগনেটিক কন্ডাক্টরটি অন আছে। এখানে আপনার 10 সেকেন্ড সেট করা হয়েছে। এই 10 সেকেন্ড পরে এই ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর লাইন চলে গেছে। সারাদিন মোটর ডেল্টা চলতে থাকবে। মেইন ম্যাগনেটিক কন্ডাক্টর এবং ডেল্টার ম্যাগনেটিক কন্ডাক্টর অন আছে।